সবজির নার্সারি আছে ভাই। কি ওগুলো কি কিসের চারা? ও নতুন করে আবার কপির চারা ফেলাইছেন না? এগুলো মনে হয় কপি না? যে আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমার যে জমি, আমি কপি লাগাইছি, মরিচ লাগাইছি। এই সাইডে মরিচ, ওই সাইডে কপি, বিস্তারিত পরে দেখাবো। আর ওখানে কপি এবং মরিচ লাগাইছি। তো কিছু চারা আমার শর্ট পড়ছে, আর প্লাস কিছু চারা ওই মারা গেছে, যার কারণে খোসা দেওয়ার জন্য মানে কিছু আমার চারা নিতে হবে। তো আজকেও যাচ্ছি নার্সারিতে, তো দেখাই আজকে। গত ভিডিওতে আপনাদের ফুল ভিডিও দেখাতে পারিনি, যার কারণে আজকে আবার যাচ্ছি, দেখাবো ইনশাল্লাহ। চলেন, চলে আসছি নার্সারিতে। এই দেখতে পাচ্ছেন আজকে আসলাম বগুড়া জেলা, শেরপুর উপজেলা, হ্যাঁ, ফুলবাড়ি বাজার, ফুলবাড়ি। এখানে শুধু নার্সারি দেখেন, এখানেও প্রচুর নার্সারি, সবজির নার্সারি আছে। ভাই কি ওগুলো কি কিসের চারা? ও নতুন করে আবার কপির চারা ফেলাইছেন না? এগুলো মনে হয় কপি না? যে এগুলো ছোট ছোট নতুন করে আবার চারা ফেলাইছে আর কি। তো আসলাম এই এখানে, এই যে দেখেন শুধু চারার চারা, এই যে চারা। কিন্তু আমরা যেগুলো নিয়ে গেছি এই চারার এই যে দেখো সমস্যা, একবারে ছোট চারা এখানে দেখতে পাচ্ছি।
চারশো টাকা ছয়শো টাকা লাগবে, চারশো টাকা ছয়শো টাকা লাগবে,
হ্যাঁ, কত করে?
দেড়শো টাকা হয়।
তো এখানে কিছু চারা দেখলাম, দামি অনেক। এর আগে আমি বারোশো টাকা করে হাজার নিয়ে গেছি চারা। আজকে এনারা বলতেছে পনেরোশো টাকা হাজার, এক হাজার চারা পনেরোশো টাকা, অর্থাৎ দেড় টাকা পিস। তো চারাও অনেক ছোট এবং রোগ রোগ আক্রান্ত, যার কারণে চারাগুলো নিলাম না। এগুলো কার ভাইয়ের? এখানে কিছু চারা দেখতেছি।
লেগেছে ভাই, লেগেছে যেটো
হ্যাঁ, কত করে দিছে?
যেটো চান কত।
লাইন বাই লাইন ভাবে লাগান লাগানো। এই যে
হ্যাঁ, ওটা ধরেন, ওটা ভালো।
চারাগুলা এগুলো নতুন, নতুন করে আবার চারা বীজ রোপণ করা হয়েছে, বীজ থেকে চারা। মাশাআল্লাহ অনেক সুন্দর। চলো তো এখান থেকে আমার চারা নেওয়া হলো না, কারণ এখানে চারাও ছোট আর দামও অনেক বেশি। তো আজকে আর চারা কেনা হলো না। দেখি একটু সামনে বেগুনের চারা পাওয়া যায় কিনা। বেগুনের চারাগুলা হ্যাঁ দেখে আসি একটু। আর এখান থেকে এটা হলো কা আপনার শুধু কপির চারা, টমেটোর চারা। এখানে নতুন করে আবার কপির চারা ফেলা হয়েছে। তো ছোট চারা দেখে নিলাম না, দেখি এখন সামনে কোনো ইয়াতে চারা পাওয়া যায় কিনা সেটা একটু দেখি। এদিকেও দেখেন, এই পাশেও রাস্তার এই পাশে চতুর্পাশে শুধু নার্সারি আর নার্সারি।
ষাট টাকা সব।
এটা পাগলু কিং না কি করলেন?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বেগুনের চারা।
বেগুন কোন জায়গা আপনার নম্বর লম্বা
ও লম্বা লম্বা বেগুন না? এই লম্বা বেগুনের চারা। খাটো বেগুন, বেগুনের চারা নাই না?
না।
এখানে বেগুনের চারা আর কোথাও পাওয়া যাবে? বেশ, এক ভাই থেকে বেগুনের চারা পেলাম, অর্থাৎ ভেঞ্চুরা হলো জাতের নাম। এই যে এক ভাই, এই যে এই ভাই আছে এখানে, এনার থেকে। তো চারাগুলো কোন কোনগুলো? এগুলা
তারা ভাই ওই ভেদ ধরবে না হলে ওই ছোট।
ছোট চারা কেমন হয়?
ওই দেখো
চারাগুলা চারাগুলা ছোট ছোট না, আবার এটা আবার মরে যাবো নাকি এগুলা?
মরবি না, মরবি না।
যে তাপমাত্রা ভাই। আর এগুলো হচ্ছে মরিচ, এগুলো মরিচ। এই যে কপি, কপির চারাগুলো একবারে ছোট, দেখতে পাচ্ছেন। ওই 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 ধারে ওগুলো কি পেঁপে?
এলা টমেটো।
হ্যাঁ, ও এই যে সামনে আছে টমেটো। টমেটোর চারা। আসলে শীত আসার আগেই মানুষের একটা ইয়া, এই যে টমেটোর চারা, মাশাআল্লাহ এত সুন্দর দেখতে।
এই দুশো চারা আমি বেগুনের চারা নেব। আর কপির চারা পেলাম না, কপির চারা একদম ছোট ছোট সাইজের কপির চারা, মরিচের চারাও ছোট। এখন আগামীতে আগামী পরশু দিন হয়তো আগামী আগামীতে আসবো, এসে তারপরে শাহনগর যায় তারপরে চারা নিয়ে আসবো। আপাতত বেগুনের চারা আসছি যেহেতু খালি হাতে যাওয়া কেমন হয়, তো বেগুনের চারা আপাতত নেই, নিয়ে তারপরে রোপণ করি, দেখা যাক। প্রচণ্ড রোদ, আসলে আমি ভাবতেছি যে এই রোদে আমার ইয়া চারা থাকবে কিনা, টিকবে কিনা। প্রচণ্ড রোদ, দেখতে পাচ্ছেন বাচ্চা মেয়ে কাজ করতেছে। এই যে কত ছোট ছোট বাচ্চারা নার্সারিতে কাজ করতেছে বাবার সঙ্গে। অনেক সুন্দর একটা মুভমেন্ট, মাশাআল্লাহ। তো এই যে চারা নিছি, আড়াইশো চারা নিছি। আসলে চারা বাজার অনেক ঊর্ধ্বগতি, আশি টাকা সহ বেগুন চারা। কি কি চারার কথা বললো যাই হোক মনে নাই। আড়াইশো চারা নিলাম এমনিতে বাড়িতে খাওয়ার জন্য, বা মানে এক বাড়িতে সবজির চাহিদা মেটানোর জন্য আড়াইশো চারা নিলাম। চলেন লাগাই, লাগাতে লাগাতে রাত হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।